আমি মানুষটা কখনোই কারোর জন্য নত হইনি, কখনো কারোর জন্য ওয়েট করি নাই, কখনো কারো কথা মাথা নিচু করে শুনি নাই, উত্তর দিছি, অনেকের কাছে বিয়াদব হইছি। লাইফের এই প্রথমবার শুধুমাত্র নিজের ভালোবাসার মানুষটাকে নিজের কাছে ধরে রাখার জন্য তার হাতে পায়ে ধরে অনেকবার কান্না করেছিলাম। তার না কোনো কিছুতেই যায় আসে নাই, বিশ্বাস করেন। আমি জীবনের প্রথম কাউকে কান্না করতে করতে জাস্ট বলেছিলাম যে প্লিজ ছেড়ে যেও না, থেকে যাও। মানুষ তো দশজনকে নিয়ে না, একজনকে নিয়ে বাঁচে, সেই একজন আমাকেই বানাও। সেই জিনিসগুলো মাথায় আসলে, সেই জিনিসগুলো মনে আসলে না অনেক বেশি এখন হাসি পাই। যে মানুষটা আমাকে উঠতে বসতে খাইতে সবটা সময় ভালোবাসা দিত, আমাকে কথা দিয়েছিল যে আমাদের ভবিষ্যতের বাচ্চার নামটাও নাকি সে ঠিক করবে, সেই মানুষটাও পরিবর্তন হয়ে গেল। আমি জাস্ট এখন একটা জিনিসই মানতে শিখেছি, ভালোবাসা জিনিসটা না এখন আর আগের মতো নাই। এখন ভালোবাসা জিনিসটা সম্ভবত মুখে মানায়, এটা শুধুমাত্র সাময়িক সময়ের জন্য সীমাবদ্ধ। কিন্তু ভালোবাসা জিনিসটা নিয়ে না মানুষ যে সারাটা জীবন বয়ে নিয়ে বেড়াবে, এমন ভালোবাসার মানুষ আমি আমার এই জীবনে খুব কম দেখেছি। আমি আদৌ জানি না যে এমন ভালোবাসা আদৌ পৃথিবীতে আছে কিনা।